দেখুন, আমার এখানে প্রচন্ড জোরে ঘুষি মেরেছে, প্রচন্ড ব্যথা হচ্ছে। জোড়া জোড়াসাঁকোর যারা কর্ম পুলিশরা আছেন, আমাকে তারা মেডিকেল করাতে নিয়ে এসছেন। এখানে এক্স রে, পেটের এক্স রে আর ইউএসজি ইয়ে দিয়েছে, আমি সেটা নিয়ে যাচ্ছে আমাকে। অবশ্যই।
এই পরিস্থিতি তৈরি
যিনি যিনি মেরেছেন তিনি পুলিশের কোনো ড্রেস পরে ছিলেন না, তবে পুলিশের সাথে ছিল, সিভিল ড্রেসে ছিল, কোনো নেম প্লেট ছিল না, পুলিশের সাথে ছিল। এবার কে বলতে পারবো না ওটা আমি।
এই পরিস্থিতি হলো, এই পরিস্থিতি
খুব জোরে মেরেছে, খুব। আমি একজনের আইডেন্টিটি কার্ড চেক করতে চাইলাম যে আসল পুলিশের লোক কিনা, সে সাইড হয়ে গেছিল। না না, পুলিশের বোঝা গেছে না, সিভিলে ছিল। খুব খুব মানে এটা খুব জোরে লেগেছে। অবশ্যই।
এই পরিস্থিতি তৈরি
যিনি যিনি মেরেছেন তিনি পুলিশের কোনো ড্রেস পরে ছিলেন না, তবে পুলিশের সাথে ছিল, সিভিল ড্রেসে ছিল, কোনো নেম প্লেট ছিল না, পুলিশের সাথে ছিল। এবার কে বলতে পারবো না ওটা আমি।
এই পরিস্থিতি হলো, এই পরিস্থিতি।
খুব জোরে মেরেছে, খুব। আমি একজনের আইডেন্টিটি কার্ড চেক করতে চাইলাম যে আসল পুলিশের লোক কিনা, সে সাইড হয়ে গেছিল। না না, পুলিশের বোঝা গেছে না, সিভিলে ছিল। খুব খুব মানে এটা খুব জোরে লেগেছে।